ॐ যস্য জুতাজুতং সংসে বিশ্বশক্তির্য়ং স্থিতা পরং ব্রহ্মস্বরূপিণী প্রণমামস্তম অব্যয়ম। জন্ন দেবানামুনায় ন চাহং ন চ শঙ্কর জানুন্তিং পরমেশস্যং তদ্বিষ্ণং পরমং পদম। অবিকারং মজং শুদ্ধং নির্গুণং যতি নিরঞ্জনম ন তস্মং তৎপরং ব্রহ্মং যদ্বিষ্ণং পরমং পদম। ॐ আধারভূতং চাধীয়ং ধৃতিরূপে বসুন্ধরে। ঘিয়ের শিশিটা দিন তো আমাকে।
মা, মা,
থাক না, আমি পারবো।
আমি জানি তো তুমি পারবে, আমিও পারবো। দাও। পারুলের মা, ওই ধুনোটা কোথায় রেখেছি বলো তো?
কোথায় আবার? ফুলকিকেই তো গুঁড়ো করতে দিয়েছিলাম। দাঁড়াও, ও সাজগোজাকে শেষ হোক, তারপরে তো আসবে। দাঁড়াও, ওকে আমি ডেকে দিচ্ছি। ফুলকি, আয় ফুলকি।
মাসি, ড্রেসটা খুব সুন্দর হয়েছে না?
কেউ প্রসাদ না খেয়ে যেও না কিন্তু।
তুই যেতে দিলে তবে তো যাবে।
দেখেছেন ডাক্তার কাকু, আমার সব দায়িত্ব নেওয়ার সাথে সাথে আমার হয়ে কথা বলার দায়িত্বটাও নিয়ে নিয়েছে।
আর কোনো কথা নয়, এবার সোজা গিয়ে আগে উপোস ভাঙবে। তোমরা একটু দাঁড়াও, আমি এক্ষুনি আসছি। আমি এসেই তোমাদের প্রসাদ দেব। চলো, আস্তে আস্তে।
অ্যাটলিস্ট পুজোয় মেশো যেটা দিয়েছিল তার থেকে খুব সুন্দর।
সবসময় তো তুলনা করে কথা বলিস কেন তুই?
বারে, সুন্দরকে সুন্দর বলবো না? জল খাও, জল খাও, কাশছো তো।
জল নেই, এনে দিবি একটু?
বারে, এই তো আমাকে দেখেই তোমার কাজের কথা মনে পড়ে গেল। ভাইকে বলো না এনে দিতে।
ভাই পড়তে গেছে,
চান করলাম তো, পুজো শেষ না হওয়া অবধি আমি রান্নাঘরের কোনো কিছুতে হাত দেব না।
দে না একটু জল এনে।
আরতি শেষ হয়ে যাবে না, আগে আরতিটা একটু দেখে আসি, তারপর না হয়।
তুই আমাকে একদম অথর্ব করে দিবি ঝিলিক। আমাকে ধরে নিয়ে আসার কি দরকার ছিল?
আমি জানি এই বাড়ির প্রত্যেকটা কোণা তোমার একদম মুখস্থ, কিন্তু তাও আমার মনের শান্তির জন্য আমি তোমাকে ধরে নিয়ে এলাম। হয়েছে?
আমি কখন কি কথা বলবো সেটাও তুই বুঝে গেছিস? হ্যাঁ,
গেছি তো। এবার চশমাটা দাও তো।
কেন, কি করবি তুই? পড়বি?
না, পরবো না। তুমি কতটা ঘেমেছো এই চশমাটা দেখলেই সেটা বোঝা যাচ্ছে।
আমি ঘামিনি মা, চশমাটা ঘেমেছে।
হ্যাঁ, চশমার তো হাই প্রেশার আছে, লাহিড়ী দাদুর কাছে খুব তাড়াতাড়ি নিয়ে যেতে হবে।
আমি ঘামলে তুই এত টেনশন করিস কেন?
তোমার তো হাই প্রেশার আছে, আর লাহিড়ী দাদু বলেছে যে।
কি বলেছে তোর লাহিড়ী দাদু? তোর মনি যেন না ঘামে?
আগে না, লাহিড়ী দাদু বলেছে যে তোমাকে অনেক করে বিশ্রাম নিতে। আচ্ছা মনি, আরতিটা অন্য কেউ করলে হয় না?
ঠিক আছে, এর পরের বার থেকে তুই করবি, আমি ছেড়ে দেব।
না, আমি করব না,
সে আবার কি কথা, বাড়ির কাউকে না কাউকে তো করতে হবে।
আমি তো বাড়ির মানুষ নই।
ঝিলিক,
আচ্ছা বেশ, আমি এক্ষুনি তৃপ্তি মাসিকে দিয়ে তোমার খাবার পাঠিয়ে দিচ্ছি। অনেক হয়েছে, এবার খেয়ে নেবে, ঠিক আছে? আর কোনো খাবার একটুকু যেন না পড়ে থাকে, ঠিক আছে?
তুই কোথায় যাচ্ছিস?
বাড়ি। আমি ওদের বলে এলাম না, নিজে হাতে আমি ওদের প্রসাদ দেব, তাই।
ঠিক আছে, তুই ফিরে এলে আমি খাবো।
না, লাহিড়ী দাদু বলেছে যে তোমার বেশিক্ষণ উপোস করে থাকা ঠিক নয়। অনেক হয়েছে মনি, আর না। তৃপ্তি মাসি, তৃপ্তি মাসি।
তোমায় ছাড়া ঘুম আসে না মা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।